আজকের ওয়েদার দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ঠান্ডা চলে আসবে, কারণ আজকে ঠান্ডা ঠান্ডা বাতাস আর ওয়েদারটা একদম অক্টোবর নভেম্বরের মতো হয়ে গিয়েছে। এরকম থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা চলেই আসবে। আর দেখুন লাউ গাছে মাশাআল্লাহ কত লাউ ধরেছে। যদি ঠান্ডা পড়ে যায় তাহলে আর এগুলো বড় হবে না। আজকে এখান থেকে কিছু লাউয়ের ডোগা কেটে নিয়ে যাব, একটু শাক রান্না করব। এই যে দেখুন কত লাউ ধরেছে গাছে, কিন্তু ঠান্ডা পড়লে তো আর এগুলো টিকবে কি না সন্দেহ আছে। আপনারা এই যে এখানে আরেকটা বড় লাউ হয়েছে, এটা কেটে ফেলবো। অনেক লাউ এখন ধরেছে। এটা সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম তো অনেকগুলো হয়েছিল। আপনারা দেখতে থাকুন আজকে কি রান্না করি। এই যে এখান থেকে এই ডগাগুলো কেটে নিয়ে যাব। দেখুন কতগুলো লাউয়ের ডগা কেটেছি, এগুলো এখন বেছে তারপর রান্নাটা করব। আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর লাউয়ের ডগাগুলো। আজকে রান্না করব খুব মজার একটা তরকারি। এই যে এখানে লাউ শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে একদম নিয়েছি, আর এর সাথে দিয়েছি অল্প একটু সিম ছিল ঘরে, ওইগুলো দিয়ে দিয়েছি। এভাবে তরকারিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর গাছ থেকে কয়েকটা পুঁই শাক উঠিয়েছি, যে মাছের মধ্যে আপনার দিয়েছি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ, কারণ শাকের তরকারিতে কিন্তু লবণটা একটু কম দিতে হয়, কারণ শাক এখন বেশি দেখা যাচ্ছে, তারপর কিন্তু একদম কমে যায়। আর শাক তো একটু বেশি পরিমাণে খেতে হয়, সেজন্য লবণটা সবসময় কম দেওয়ারই চেষ্টা করবেন। প্রয়োজনে যদি লাগে আরও দেওয়া যাবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তরকারিটা রান্না করি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব চিংড়ি মাছ আর মশলা। এখন ভালো করে চিংড়ি মাছটা কষিয়ে নিব। চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব লাউ শাকগুলো, আর পুঁই শাকটা দিব পরে। শাক কমে একদম অল্প হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে একটু ডেকে রাখলে অনেক পানি বের হবে, মনে হয় আর পানিও লাগবে না, ওই পানিতেই শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন একটু ডেকে রাখবো। তরকারি রান্নাটা শেষ। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। লাস্টের দিকে কাঁচামরিচ দিলে এরকম শাক পাতার তরকারিতে সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন এক দুই মিনিট জাল দিয়ে তারপর চুলা অফ করে দিব। মজার তরকারি দিয়ে ভাত খাচ্ছি। এটা হচ্ছে লাউ শাক রান্না করেছি আপনার চিংড়ি মাছ দিয়ে।